6 থেকে 7 হাজার টাকার মধ্যে সবাই চায় একটা ভালো ফোন নিতে, কিন্তু এই প্রাইসে এত সহজে পাওয়া যায় না। যদিও পাওয়া যায় তাহলে অনেক দিকে কম্প্রোমাইজ করতে হয়, যেমন ব্র্যান্ড ভালো হবে না, ডিসপ্লে ভালো হবে না, টাইপ সি থাকবে না, আরও নানান দিকে কিন্তু তোমাকে কম্প্রোমাইজ করতে হবে। তবে স্যামসাং গ্যালাক্সি এস সিরিজের ফ্ল্যাগশিপ ডিজাইনের মতো এই স্যামসাং গ্যালাক্সি F13 ফোনটা আমি কিনেছি মাত্র ৭,৫০০ টাকা, যার লঞ্চিং প্রাইস ছিল 12,000 টাকা। শুধু ডিজাইনই নয়, অনেক ফিচার্সও রয়েছে যা এই প্রাইসের মধ্যে অন্য কোনো কোম্পানির পাওয়া যাবে না। এর কিছু নেগেটিভ পয়েন্টও রয়েছে যা তোমাদের সঙ্গে একদম আনবায়াসড review দিতে চলেছি, কারণ আমি আমার নিজের টাকায় কিনে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো কুইক unboxing শুরু করছি। বক্সের উপর তিনটা ফিচার্স হাইলাইট করা আছে, 6000 mAh এর ব্যাটারি, ক্যামেরা আর স্ক্রিন। এবার বক্সের ভিতরে দেখা যাক কি রয়েছে। প্রথমে আমরা দেখতে পাবো বক্সের ডকুমেন্টেশন প্যাকেট রয়েছে, সিম ইজেক্টর টুল তার মধ্যেই। এরপরে রয়েছে আমাদের এই পেয়ারাসা ফোন, এরপরে রয়েছে চার্জিং অ্যাডাপ্টার, 10 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবে, আর রয়েছে চার্জিং কেবল টাইপ সি। বাক্সতে ব্যাক কভার, টেম্পার গ্লাস দেখতে পাবে না, তবে এই প্রাইসে এটা আশা না করাটাই বেটার। ব্যাক সাইডের ডিজাইন তোমাদেরকে যেমনটা বলেছিলাম, স্যামসাং গ্যালাক্সি এস সিরিজের ডিজাইনে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। পেছনে পলিকার্বনেটের হার্ড প্লাস্টিক ইউজ করা হয়েছে, টেক্সচারের একটা ডিজাইন করা হয়েছে যা ঘষলে ঘস ঘস করে আওয়াজ করে, তবে দেখতে জিনিসটা কিন্তু ভালোই লাগে, এত সহজে স্ক্র্যাচ পড়বে না। আর সামনে রয়েছে 6.6 ইঞ্চের ফুল এইচডি প্লাস একটা ডিসপ্লে, যার মধ্যে গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন দেওয়া রয়েছে। এই প্রাইসের মধ্যে বিল্ড কোয়ালিটি প্লাস ডিজাইনের দিক থেকে কোনো কথা হবে না। ফোনটার ফিজিক্যাল ওভারভিউর দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পারবো নিচের দিকে প্রাইমারি মাইক্রোফোনের সঙ্গে রয়েছে হেডফোন জ্যাক, তার সঙ্গে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট আর স্পিকার গ্রিল। উপরের দিকে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পারবো যে একটা মাইক্রোফোন দেওয়া রয়েছে। লেফট হ্যান্ড সাইডে আমরা দেখতে পারবো যে সিম ট্রে দেওয়া হয়েছে, যার মধ্যে দুটো সিম প্লাস একটা এইচডি কার্ড ইনসার্ট করতে পারবে। আর রাইট সাইডে আমরা দেখতে পারবো যে ভলিউম কি দেওয়া হয়েছে, আপ এন্ড ডাউন, আর পাওয়ার বোতাম দেওয়া রয়েছে, সেখানে রয়েছে ফিঙ্গারপ্রিন্টের অপশন। পেছনে রয়েছে ট্রিপল ক্যামেরা, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা, তার সঙ্গে রয়েছে একটা ফ্ল্যাশ, আর সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। স্যামসাং এর ডিসপ্লের কথা আমরা সবাই জানি, স্যামসাং এর ডিসপ্লের উপরে কোনো কথা হবে না। আইফোনও স্যামসাং এর ডিসপ্লে ইউজ করে। এর মধ্যে 6.6 ইঞ্চের ফুল HD plus IPS display use করা হয়েছে। ডিসপ্লেতে নচ ডিজাইন ইউজ করা হয়েছে, হালকা চিন রয়েছে সাইডে আর উপরের দিকে, কিন্তু নিচের চিনটা একটু বেশি। আর ডিসপ্লেতে 60 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। এর থেকে এই প্রাইসে বেশি আশা করাটা ঠিক না, কারণ 80,000-এর আইফোনও 60 হার্জের রিফ্রেশ রেট। আর 7 দিন ধরে ফোনটাকে ইউজ করে একটা জিনিস নোটিস করলাম, এটার মধ্যে অটো ব্রাইটনেস কাজ করে না, কারণ এটার মধ্যে লাইট সেন্সার নেই। তবে সেন্সার না থাকলেও ভাই হাত তো আছে, ম্যানুয়ালি তোমরা কন্ট্রোল করতে পারবে। কিন্তু ভাই কন্টেন্ট দেখতে তোমার কোনো রকম সমস্যা হবে না, ব্ল্যাক কালার একদম পুরো ডিপ ব্ল্যাকই দেখা যাবে। এই প্রাইসে অন্য ফোনে তুমি সেটা ফেড ফেড দেখতে পাবে। তো ডিসপ্লের দিক থেকে এটাই মাইনাস পয়েন্ট যে অটোমেটিক ব্রাইটনেস যে সেন্সারটা রয়েছে সেটাই দেওয়া নেই। এছাড়া তুমি ডিসপ্লে কন্টেন্টই দেখো বা ইউজ করার সময় ভরপুর এনজয় করতে পারবে। তবে ফোনটা অন করতে তুমি কয়েকটা ব্লোটওয়্যার দেখতে পারবে, যা তুমি নিজে থেকে আনইনস্টল করে দিতে পারবে। প্রসেসরের কথা যদি বলি, এক্সিনোস 850 ইউজ করা হয়েছে, LPDDR4X র্যামের সঙ্গে eMMC 5.1 use করা হয়েছে। তবে এখানে স্যামসাং এটাতে UFS 2.2 use করতে পারতো 12,000 টাকা দাম হিসাবে, কিন্তু ৭,৫০০ টাকা হিসাবে একদম পারফেক্ট রয়েছে। কারণ পারফরমেন্সের কথা যদি বলি, কোনো রকম কোনো ল্যাগ করে না, একদম স্মুথলি চলছে। কারণ এখানে স্যামসাং এর ওয়ান ইউআই এর লাইট ভার্সন ইউজ করা হয়েছে, অ্যান্ড্রয়েড 13 এ রান করছে। এখানে স্যামসাং এর ওয়ান ইউআই এর লাইট ভার্সন ইউজ করা হলো, পারফরমেন্স একদম দারুণ, কোনো রকম কোনো ল্যাগ নেই, একদম তেলের মতো চলছে। কারণ র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো, ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে রান করে। তবে আর একটা বিষয় জানিয়ে রাখি তোমাদেরকে, অ্যাপগুলো যখন তুমি ওপেন করবে তখন অ্যানিমেশনের জন্য তোমার মনে হবে যে একটু স্লো বা ল্যাগ করছে, কিন্তু তা না, এটা একমাত্র ওপেন করার টাইমেই এমনটা মনে হয়। আর আমি এই ফোনটা দিয়ে পাবজি, ফ্রি ফায়ারও টেস্ট করেছি। PUBG smooth plus ultra support করে, কিন্তু 1 ঘন্টার মধ্যে ফ্রেম ড্রপ দেখতে পেয়েছি। জাইরো সেন্সার দেওয়া নেই, যারা জাইরো সেন্সার দিয়ে খেলতে প্রো প্লেয়ার তাদের জন্য কিন্তু এই ফোনটা না। গেম খেলতে ফোনটাকে ইউজ করতে হলে তো ব্যাটারির প্রয়োজন হবে, তো এই ফোনটার মধ্যে ব্যাটারি না ভাই, ব্যাটারা দিয়েছে 6000 mAh। Normal use করার সময় তুমি একটু গেম খেললে, ফোনটাকে ইউজ করছো, এভাবে তোমার আরামসে দুদিন চলে যাবে। 6000 mAh এর এত বড় ব্যাটারি দিয়েছে, আর চার্জার দিয়েছে মাত্র 10 ওয়াটের। এটা দিয়ে আমি চার্জ করেছি 2.5 ঘন্টা লেগে গেছে। তো স্যামসাং চার্জারটা কিন্তু মিনিমাম 18 ওয়াটের দিতে পারতো। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবে। নেটওয়ার্কের কথা যদি বলি, দুটো সিমই 4G support করে, কিন্তু 4G plus এটাতে সাপোর্ট করে না, অর্থাৎ কেরিয়ার এগ্রিগেশন এটাতে সাপোর্ট তুমি পাবে না। ফোন করলে কোনো রকম কোনো সমস্যা হয় না, কারণ দুটো মাইক দেওয়া রয়েছে, শুধুমাত্র কেরিয়ার এগ্রিগেশনটাই দেওয়া নেই। 4G VoLTE তুমি আরামসে ইউজ করতে পারবে, নেটওয়ার্কের কোনো ইস্যু হয় না। তবে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আইফোনও এটা দেয় না ভাই, কল রেকর্ডিং অপশন তুমি এই ফোনটাতেও পেয়ে যাচ্ছ। ফিঙ্গারপ্রিন্ট সেন্সার ভালোই ফাস্ট আছে। এবার ক্যামেরার দিকে যদি আসি, ব্যাক সাইডে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা দেওয়া হয়েছে। তো ডে লাইটের ফটো স্যাম্পল তোমাদের সামনে রয়েছে, তোমরা দেখতেই পারছো। Skin tone, dynamic range, sky tone, edge detection ভালোই আসে। জুম করলেও কিন্তু ডিটেলস পাওয়া যাচ্ছে। তো ডে লাইটে ক্যামেরা ভালো আছে এই 7500 টাকা হিসেবে। তবে ইনডোরে ছবির কোয়ালিটি এতটা কিন্তু ভালো আসছে না, তোমরা এখানে স্যাম্পলগুলো দেখতেই পাচ্ছ, কালো কালো দেখা যাচ্ছে, ফটো এতটা ভালো আসে না। আর নাইট মোড সেন্সরও কিন্তু দেওয়া হয়নি এটার মধ্যে। এরপর 5 মেগাপিক্সেল আরও একটা আলট্রা ওয়াইড সেন্সার দেওয়া রয়েছে। ডে লাইটে আলট্রা ওয়াইডের ছবিও ভালো আসে। আর রয়েছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সার, ক্লোজলি যখন তুমি ফটো তুলতে যাবে তখন এটা কাজে আসবে। তোমরা এখানে স্যাম্পলটা দেখতে পাচ্ছ, ভালোই আছে। এবার চলে আসবো ফ্রন্ট ক্যামেরাতে। 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। 8 মেগাপিক্সেল ক্যামেরা হওয়ার পরও ফটো ভালোই আসছে, তোমরা ফটো স্যাম্পল এখানে দেখতে পাচ্ছ। তবে ফ্রন্ট ক্যামেরাতেও কিন্তু নাইট মোড দেওয়া হয়নি, এটা কিন্তু একটা মাইনাস পয়েন্ট। এই হচ্ছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরার। 1080 30 FPS এ ফ্রন্টেও কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবে। আর ভিডিও কালার তোমরা দেখতে পাচ্ছ এত একটা কিন্তু ভালো না, আর প্রচণ্ড হাওয়া বইছে ম্যাক্সিমাম। তোমাদের সামনেই রয়েছে অডিও কোয়ালিটি, কতটুকু নয়েজ ক্যান্সেলেশন করতে পারছে। আর একটা বিষয় বলে দিচ্ছি, এটাতেও কিন্তু OIS EIS এর সাপোর্ট নেই। আমি যদি একটু হাঁটছি বা কিছু করছি তাহলে দেখতে পারবে ভিডিও কিন্তু ভেঙে চলে যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, 1080 30 FPS এ ভিডিও রেকর্ড হচ্ছে, তো কালারও কিন্তু ভালোই আসছে। এবার প্রচুর আওয়াজও হচ্ছে, অনেকে জলও দিচ্ছে ভাই জমিতে।
আর ম্যাক্সিমাম হাওয়া বইছে, অডিও কোয়ালিটি, নয়েজ ক্যান্সেলেশন কতটুকু করতে পারছে তোমাদের সামনে রয়েছে। আর সব থেকে বড় কথা আর একটা বিষয় হচ্ছে ইআইএস এবং ওএস এর সাপোর্ট না থাকার কারণে আমি যদি একটু হাঁটছি বা আমি যদি একটু দৌড়াচ্ছি তাহলে মনে হচ্ছে যে ভিডিও ভেঙে চুরে যাচ্ছে, আর একেবারেই ফালতু ভাই। তবে ইআইএস এবং ওআইএস কোনোটারই কিন্তু সাপোর্ট দেওয়া হয়নি, ভিডিও স্টেবিলাইজেশন এখানে দেখতে পারবে না। তো আমি যদি অ্যাকচুয়াল প্রাইস হিসেবে ধরি তাহলে ইআইএস এর সাপোর্টটা দিতে পারতো, তবে ৭৫০০ টাকা হিসাবে ঠিক আছে। এবার আসি কনক্লুশনে, ৭৫০০ টাকা দিয়ে এই ফোনটা কি নেওয়া উচিত হবে? তো আমি বলবো একদমই পারফেক্ট, কারণ তুমি ৭৫০০ টাকা একটা ব্র্যান্ড ভ্যালু, তার সাথে বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে, ডিসপ্লেটাও কিন্তু ভালো দিয়েছে। তার থেকেও বড় কথা ভাই, ক্যামেরা দিয়েছে তিন তিনটে, 50 মেগাপিক্সেল 5 আর 2 মেগাপিক্সেল, ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালো এবং প্রসেসরও কিন্তু ভালো দিয়েছে। তুমি পাবজি, ফ্রি ফায়ার কিন্তু আরামসে খেলতে পারবে। গরিলা গ্লাসের প্রোটেকশনও দিয়েছে, আর ডিজাইনের দিক থেকে তো ভাই কোনো কথাই হবে না, একদম ফ্ল্যাগশিপ ফোনের ডিজাইনও দিয়েছে। তো তোমাদের কি মতামত, ৭৫০০ টাকা এই ফোনটা নেওয়া উচিত কিনা অবশ্যই একটা কমেন্ট করবে। এমনই আনবায়াসড review পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকের জন্য বাই।